দৃশ্যপটে না থেকেও আলোচনায় আওয়ামী লীগ। তবে কি সহসাই উঠে যাচ্ছে আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা?
সাবের হোসেন চৌধুরী কি রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে আসছেন, নাকি মূল আওয়ামী লীগেরই সমন্বয় সাধন করছেন? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই।
নির্বাচনের আগে আওয়ামী লীগের নিবন্ধন ফিরে পাওয়া নিয়ে হঠাৎ বড় ঘোষণা দিলেন, আওয়ামী লীগের নিবন্ধন ফিরে পাচ্ছে এবং শীঘ্রই তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে।
যে পশ্চিমী দুনিয়া একেবারে দ্রুত আওয়ামী লীগের সপক্ষে এসে দাঁড়াচ্ছে, তার প্রমাণ আওয়ামী লীগ নেতা সাবির হোসেন চৌধুরীর ঢাকার গুলশানস্থিত বাসভবনে গিয়ে বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের হাই কমিশনের ভারপ্রাপ্ত টেসি জ্যাকবসন কয়েকদিন আগে। আর গতকাল ইউরোপের তিনটি দেশের রাষ্ট্রদূতরা বৈঠক করলেন সাবির হোসেন চৌধুরীর সঙ্গে। এ থেকে স্পষ্ট হচ্ছে যে আওয়ামী লীগের পক্ষে জনসমর্থন ক্রমশ বাড়ছে এবং সেই সঙ্গে বাড়ছে সমর্থন আন্তর্জাতিক মহলেও। এই পরিস্থিতিতে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার এর ব্যাপারটা এখন সময়ের অপেক্ষা মাত্র।
আসলে কার কথা বিশ্বাস করব? বিশ্বাস করা তো ভাই বারবার এই জাতি বাস খাইছে। যেই চেয়ারে বসেন তিনি মনে করেন যে তার কথা তিনি যা বলছেন জনগণ তা মেনে নিবে, আর বিশ্বাস করা না করা এটা জনগণের ব্যাপার, তার দরকার হচ্ছে বক্তব্য দেওয়া, অন্যের ঘাড়ে দোষ চাপানো।
সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের 14 মাসের সব চেষ্টা সাধনা ব্যর্থ করে দিয়ে বাংলাদেশের ইতিহাসে যুগান্তকারী একটা ঘটনা ঘটেছে। এরকম ঘটনা বাংলাদেশে অকল্পনীয় ছিল, অতীতে কখনো ঘটেনি। এটা জনগণের বিরাট বিজয়, যা শুরু, হ্যাঁ শুরুটাই একটা বিজয়, এটা এভাবে শুরু হবে এটাও আনইমাজিনেবল ছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখে আসি। চলুন।
আসলে কার কথা বিশ্বাস করব? বিশ্বাস করা তো ভাই বারবার এই জাতি বাস খাইছে। যেই চেয়ারে বসেন তিনি মনে করেন যে তার কথা তিনি যা বলছেন জনগণ তা মেনে নিবে, আর বিশ্বাস করা না করা এটা জনগণের ব্যাপার, তার দরকার হচ্ছে বক্তব্য দেওয়া, অন্যের ঘাড়ে দোষ চাপানো। গেল কয়েকদিন আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির যে পরিচালনা পর্ষদ নির্বাচন ছিল, সেই নির্বাচন নিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ চাঞ্চল্যকর বক্তব্য দিয়েছিলেন যে কিভাবে বিএনপি আসলে এখানে নানানভাবে এই নির্বাচনটাকে প্রভাবিত করতে চেয়েছে, এমনকি কাউন্সিলর থেকে শুরু করে পরিচালনা পর্ষদের বিভিন্ন জায়গায় নিয়োগের বেলায় তারা হুমকি ধামকি অথবা বিভিন্নভাবে নির্বাচনটাকে ম্যানিপুলেট করতে চেয়েছে। আসিফ মাহমুদ শক্ত হাতে সেটা তিনি সামাল দিয়েছেন, কিন্তু দিন শেষে দেখা গেল সর্ষের মধ্যেই কি তাহলে ভূত। খোদ উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে এবার চাঞ্চল্যকর অভিযোগ এনেছেন, অনেকটা থলের বিড়াল যেন সামনে আসলো। সদ্য শেষ হওয়া বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদ নির্বাচনে সরকারি হস্তক্ষেপের অভিযোগ তুলেছেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক এবং বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক। তিনি দাবি করছেন যে অন্তর্বর্তী সরকারের যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ক্ষমতা অপব্যবহার করে নির্বাচনকে আপনার প্রভাবিত করেছেন। এর আগেও যে ঢাকা উত্তরের যে সিটি কর্পোরেশন নির্বাচন বা দক্ষিণের মেয়র নির্বাচন, সেখানেও কিন্তু আসিফ মাহমুদ এবং ইশরাকের মধ্যে যে লড়াই চলমান রয়েছে, সেখান থেকে কিন্তু সারা বাংলাদেশের মানুষ স্পষ্ট বুঝতে পেরেছে ইশরাক ক্ষমতায় বসতে পারার মানে না পারার পেছনে উপদেষ্টা আসিফের নগ্ন হস্তক্ষেপ ছিল। এ নিয়ে অনেক জল ঘোলা হয়েছে, কিন্তু দিন শেষে আসিফের ক্ষমতার সামনে অসহায় ইশরাক তিনি কিন্তু মেয়র পদ বুঝে পাননি। এ নিয়ে কোন রকম সমাধান এখনো হয়নি। আর এর মাঝখানে সাংবাদিকদের আমিনুল হক বলছেন যে তার হস্তক্ষেপের প্রতিটি ঘটনার প্রমাণ রয়েছে, তিনি একজন দায়িত্বশীল ব্যক্তি। তিনি বলছেন যে আমি শুনে অবাক হয়েছি যে ক্রীড়া উপদেষ্টা ব্যক্তিগতভাবে বিভিন্ন কাউন্সিলরকে হুমকি দিয়েছেন, নির্বাচনে তার পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য চাপ সৃষ্টি করেছেন। ইভেন অনেক কাউন্সিলর আমিনুল হককে ফোন করে বলেছে যে তাদের ডেকে নিয়ে হুমকি দেওয়া হয়েছে, ভোটে আর্থিক লেনদেনেরও অভিযোগ তোলেন তিনি। আমিনুল হকের বক্তব্য, আমার কাছে তথ্য আছে যে দেখেন গণমাধ্যমে যখন প্রথম সারির গণমাধ্যমে এভাবে সাক্ষাৎকার দিচ্ছেন, নিশ্চয়ই ভুয়া গুজব রকম কোনো তথ্য দিচ্ছেন না। আর যদি আসিফ মাহমুদ চ্যালেঞ্জ করে নিশ্চয়ই তিনি এটার প্রমাণ দিতে পারবেন বলে আমরা বিশ্বাস করি। তো আমিনুল হকের বক্তব্য যে তার কাছে তথ্য আছে যে এখানে আর্থিক লেনদেন হয়েছে। এটি অত্যন্ত পীড়াদায়ক যে বোর্ড পরিচালকেরা আর্থিক লেনদেনের মাধ্যমে নির্বাচিত হতে পারেন। এটি তাদের হাতে বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে একটি বিশাল সন্দেহ তৈরি করে। আমি মনে করি পুরো নির্বাচন ব্যবস্থাপনা এবং এই প্রশ্নবিদ্ধ নির্বাচন বাংলাদেশের ক্রিকেট প্রেমী বা ক্রীড়া সংগঠকেরা স্বাভাবিকভাবে মেনে নেবেন না। ইভেন এই নির্বাচনটা একটা পাতানো নির্বাচন ছিল বলেও আপনার জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল সহ এক ডজনের বেশি প্রতিদ্বন্দ্বী ভোটের আগেই তাদের প্রার্থিতা প্রত্যাহার করেছিল। তারাও নির্বাচনে সরকারের হস্তক্ষেপের অভিযোগ করেন। তবে শুরু থেকেই এমন অভিযোগ অস্বীকার করে আসছেন ক্রীড়া উপদেষ্টা নাবালক শিশু বক্তা। তিনি বিভিন্ন সময় তার বাবার বিভিন্ন ঘটনাও আছে যেগুলো নিয়ে তিনি জানতেন না। এখন দেখেন আসলে আমরা কার বিরুদ্ধে কাকে দাঁড় করাবো অথবা কাকে দিয়ে কার ভাগ্য বদলানোর চেষ্টা করবো এই রাষ্ট্রের। যেই চেয়ারে যায় তিনিও একটা রাবণের ভূমিকায় আসলে অবতীর্ণ হয়ে যান। তো সমস্যা হচ্ছে যখন ক্ষমতার চেয়ারে বসে থাকেন, প্রশাসন, গণমাধ্যম সবাই মুখে কুলু বাইটা থাকে। এই যে আওয়ামী লীগকে নিয়ে দেখেন এখন কত নিউজ প্রতিদিন, ভাই উমক তুমক সুমক। একসময় যখন বিএনপি ক্ষমতা ছিল না, তারেক রহমান, বেগম খালেদা জিয়াকে নিয়ে প্রতিদিন কত রঙের খবর আওয়ামী লীগ সরকারের টেলিভিশন বলতো, মন্ত্রীরা বলতো। এখন এই যে ncp র আজকে এই মুখ থুবড়ানো অবস্থা বা এদের প্রতি মানুষ যে মুখ ফিরিয়ে নিয়েছে, দেখেন কিছু মানুষ আছে সুবিধাভোগী যারা ncp র সাথে কানেক্ট হয়ে পয়সা টয়সা কামাচ্ছে, এরা কিন্তু ভাই ধরেন রাজপথে হুমকি ধামকি বা ধরেন কঠোর ভাষা প্রয়োগ টয়োগ, কারণ রাস্তায় স্যান্ডেল পরে হাঁটছে, হঠাৎ করে গাড়ি বাড়ি ক্ষমতা টাকা পয়সা আর্মি থেকে শুরু করে পুলিশ সবাই সার সার ডাকে, তো এগুলোর তো একটা ইফেক্ট আছেই। তো সেই ইফেক্টের জায়গা থেকে ncp র প্রতি মানুষের যে আশা প্রত্যাশা ছিল যে অন্য দশজন লোক চুরি করতে পারে কিন্তু ncp চুরি করবে না, এই পারসেপশনটা বা ন্যারেটিভটা জনগণের মনে ছিল। কিন্তু একের পর এক বিভিন্ন জায়গায় এই উপদেষ্টা আসিফ সহ যে উপদেষ্টারা আছেন এখন তারাই তো বলতেছেন কেউ টাকা পয়সা খায় ফেলছেন, কেউ সেটেলমেন্ট করে ফেলছেন।
সাবের হোসেন চৌধুরী নিয়ে আমি গতকালকেও বিশেষ করে কূটনীতিকদের সাথে বৈঠক পরবর্তী গতকালকেও একটি কন্টেন্টে কথা বলেছি, কিন্তু গতকাল থেকে আজকে পর্যন্ত পরিবর্তিত পরিস্থিতিতে আবারও কথা বলবার প্রয়োজন মনে করছি, এজন্যই কথা বলতে এলাম। সবার আগে জানা দরকার যে সাবের হোসেন চৌধুরীকে, সাবের হোসেন চৌধুরী বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত পাঁচবারের সংসদ সদস্য এবং সাবেক মন্ত্রী, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি। সাবের হোসেন চৌধুরী 1996 সালে মাত্র 35 বছর বয়সে রাজনীতিতে আসেন। রাজনীতিতে আসবার আগে তিনি লন্ডন ইউনিভার্সিটির School of Oriental and African Studies থেকে রাজনীতি এবং অর্থনীতি দুই বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এছাড়াও তিনি ওয়েস্টমিনিস্টার বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ের উপর ডিপ্লোমা লাভ করেন এবং যুক্তরাজ্যের বারে প্রবেশের জন্য একাডেমিক পর্যায়ে সম্পন্ন করে তিনি আসলে দেশে ফেরেন। এবং পারিবারিকভাবে তিনি একটি শিল্পপতি পরিবারের সন্তান। তার পারিবারিক প্রতিষ্ঠান কর্ণফুলী গ্রুপ, বাবার সূত্রে তিনি সেই প্রতিষ্ঠানের কর্ণধার হয়েছেন এবং 1996 সালে তিনি রাজনীতিতে এসেছেন। এবং রাজনীতিতে এসে তিনি যেভাবে আসুন, তিনি নিজের চেষ্টায় আসুন কিংবা তাকে আনা হোক, যেভাবে আসুন, তিনি 96 সালে রাজনীতিতে এসেই 96 সালেই সংসদ সদস্য হয়েছেন, ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হয়েছেন এবং উপমন্ত্রী হয়েছেন। এরপরে 2001 সালে আওয়ামী লীগের ছন্দপতন এবং সাবের হোসেন চৌধুরীও সেই সময় সংসদ সদস্য নির্বাচিত হতে পারেননি। 2001 থেকে 2008 সাল আওয়ামী লীগের জন্য একটা কঠিন সময় ছিল বিএনপি জামাতের ষড়যন্ত্রের মুখে। এবং সেই ষড়যন্ত্রকালে সাবের হোসেন চৌধুরী আওয়ামী লীগ প্রধান Sheikh Hasina র রাজনৈতিক সচিব ছিলেন। এবং শুধু তাই নয়, তিনি যেহেতু শিল্প গ্রুপের মালিক, শিল্পপতি পরিবারের সদস্য, আর্থিকভাবে আওয়ামী লীগ দল পরিচালনার জন্য আর্থিকভাবে সাবের হোসেন চৌধুরীর এক বিশাল অবদান আছে। এরপরে আসে 1/11 2007-এর। এই 1/11-কে নিয়ে সাবের হোসেন চৌধুরীর নাম জড়িয়ে ষড়যন্ত্র তত্ত্ব খোঁজা হয়। 1/11-এর মাইনাস তত্ত্বের একজন কুশীলব তিনি, এমনটা বলা হয় কথিত। আবার আমি একদম ডাইরেক্ট এই 2024-এ আসতে চাই। 2024-এ আরেকটি ঘটনা ঘটেছে যে পাকিস্তানের করাচি এবং চট্টগ্রাম বন্দরের যে জাহাজ চলাচল শুরু হয়েছে আপনারা জানেন, এই জাহাজ চলাচলের বাংলাদেশের এজেন্ট হচ্ছে সাবের হোসেন চৌধুরীর কর্ণফুলী গ্রুপ। আমি নেগেটিভ কথাগুলো আগে বলছি। এবং সাবের হোসেন চৌধুরী 2024-এর সরকার পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে গ্রেপ্তার হয়েছিলেন। গ্রেপ্তার হয়ে তিনি 3 দিনের মধ্যে জামিন পেয়েছেন, সাথে সাথেই জামিন পেয়েছেন। অথচ আওয়ামী লীগের বহু নেতা, মন্ত্রী, তৃণমূল নেতা কর্মী 1 বছর যাবৎ বিনা জামিনে জেলে বন্দী হয়ে আছেন। সাবের হোসেন চৌধুরী 3 দিনে জামিন পেলেন কেন? এখন অনেকে নানা রকম ষড়যন্ত্র খুঁজবার চেষ্টা করেন যে সাবের হোসেন চৌধুরীর সাথে পাকিস্তানি কানেকশন আছে। অনেকে ষড়যন্ত্র খুঁজবার চেষ্টা করেন সাবের হোসেন চৌধুরী এত দ্রুত জামিন পেলেন কেন। আবার 1/11 ষড়যন্ত্র খোঁজে, যার দরুন যে সাবের হোসেন চৌধুরী 2001 থেকে 8 সাল পর্যন্ত আওয়ামী লীগ প্রধান Sheikh Hasina র রাজনৈতিক সচিব ছিলেন এবং আওয়ামী লীগের বড় ডোনার ছিলেন, দাতা ছিলেন, সেই সাবের হোসেন চৌধুরী কিন্তু আপনি 2009 সালে যে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল, আসবার পরে আওয়ামী লীগের কিন্তু সেইভাবে মূল্যায়িত হননি। কারণ হচ্ছে তারকে মূল্যায়ন করবার আগে আওয়ামী লীগের একদল লোক নেত্রীর কান ভারী করেছেন যে উনি 111-এর সঙ্গে ছিলেন, উনি 111-এর সংস্কারপন্থী। এবং আজকেও তিন কূটনীতিক যখন সাবের হোসেন চৌধুরীর সাথে বৈঠক করলেন, তখন আজকেও নানা গাল গল্প ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে রচনা করা দেখছি। সাবের হোসেন চৌধুরী সাকা চৌধুরীর খালাতো ভাই, সাবের হোসেন চৌধুরীর ভাই সাইদ হোসেন চৌধুরী বিএনপি থেকে নির্বাচন করেছেন, ইত্যাদি নানান প্রপাগান্ডা। এখন আসুন যে সাবের হোসেন চৌধুরীর সঙ্গে তিন কূটনীতিক বৈঠক করছেন, সাবের হোসেন চৌধুরী কি নিজে দায়িত্ব নিয়ে এই বৈঠকটা করছেন? তিনি কি রিফাইন্ড আওয়ামী লীগ গঠন করতে চান? বাস্তবতা হলো রিফাইন্ড আওয়ামী লীগ বাংলাদেশে হবে না। অতীতেও দেখা গেছে যে এগুলো হয়নি। ৭৫ পরবর্তী সময় আওয়ামী লীগের কয়েকটি ডালপালা বেরিয়ে এসেছিল, ডালপালাগুলো কি এখন আছে, অস্তিত্ব আছে? নেই। সাবের হোসেন চৌধুরী নিশ্চয়ই জানেন যে কোন রিফাইন্ড আওয়ামী লীগের বাংলাদেশে হবে না, Sheikh Hasina র বাইরে কোনো আওয়ামী লীগ হবে না, সেটি তিনি করবেন না, করার কথা নয়। আরেকটি জিনিস যে Sheikh Hasina র কনসেন্ট ছাড়া তিনি কি কূটনীতিকদের সাথে বৈঠক করেছেন? যদি করেন তাহলে, কিংবা যদি ষড়যন্ত্র হয় তাহলে আপনারা ইতিমধ্যে সংবাদ মাধ্যমের কল্যাণেও জেনেছেন যে এই যে কূটনীতিকরা সাবের হোসেন চৌধুরীর সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন, এত গোপনীয়তার সাথে কেন? খুব গুরুত্বপূর্ণ তিনটি দেশের রাষ্ট্রদূত, তারা নিজেদের স্ব স্ব গাড়িতে ফ্ল্যাগ উঁচিয়ে তো যেতে পারতেন, তারা গোপনে এক গাড়িতে তিনজন কূটনীতিক সাবের হোসেন চৌধুরীর বাড়িতে কেন গেলেন? আওয়ামী লীগ যেহেতু প্রজ্ঞাপন জারি করে কার্যক্রম নিষিদ্ধ, এই জন্যই সরকারের চোখ ফাঁকি দিয়ে তারা নীরবে নিভৃতে গেছেন। এই বৈঠকটা খবরে সরকারের মধ্যে কিন্তু ইতিমধ্যে তোলপাড় শুরু হয়ে গেছে এবং সরকার সমর্থক যারা, সরকারপন্থী যারা, তাদের মধ্যে থরকম্প শুরু হয়ে গেছে। অথচ আওয়ামী লীগের কিছু মানুষ, আওয়ামী লীগ সমর্থক, আমি খুব গুরুত্বপূর্ণ বিরাট নেতা এমন কিছু বলবো না, যে সোশ্যাল মিডিয়ায় আওয়ামীপন্থী যারা আওয়ামী লীগের পক্ষেই সবসময় লেখেন, কথা বলেন, তারা সাবের হোসেন চৌধুরীর সাথে বৈঠকটাকে একটা ষড়যন্ত্র তত্ত্ব খুঁজছেন।
সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের 14 মাসের সব চেষ্টা সাধনা ব্যর্থ করে দিয়ে বাংলাদেশের ইতিহাসে যুগান্তকারী একটা ঘটনা ঘটেছে। এরকম ঘটনা বাংলাদেশে অকল্পনীয় ছিল, অতীতে কখনো ঘটেনি। এটা জনগণের বিরাট বিজয়, জাস্ট শুরু। হ্যাঁ, শুরুটাই একটা বিজয়, এটা এভাবে শুরু হবে এটাও আনইমাজিনেবল ছিল। দর্শক, খবর, ডিজিএফআই এর সাবেক 5 মহাপরিচালকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। এখন এটা সেনাপ্রধানের সাথে সম্পর্কিত কি? হ্যাঁ, সম্পর্কিত। একটু বোঝার চেষ্টা করুন। ওয়াকারুজ্জামান হাসিনার পতন ঘটাতে ভূমিকা রেখেছে, কম রক্তপাতের মাধ্যমে হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। হ্যাঁ, ওয়াকার যদি হাসিনার পক্ষেও থাকতো, সেনাবাহিনী হাসিনার পক্ষে থাকলেও হাসিনার পতন কেউ ঠেকাতে পারতো না, কিন্তু আরো রক্তপাত হতো। ওয়াকার হাসিনার পক্ষে থেকে জনতার উপর গুলি করলে হয়তোবা আমরা অনেকে শহীদ হতাম, কিন্তু হাসিনার পতন হতো, এটা কেউ ঠেকাতে পারতো না। হয়তোবা হাসিনার সাথে ওয়াকারেরও পতন হতো যদি হাসিনার পক্ষে থাকতো, কিন্তু না, মিস্টার ওয়াকারুজ্জামান জনতার পক্ষে, বিপ্লবের পক্ষে অবস্থান নিয়েছে এবং আমাদের জুলাই গণবিপ্লবে মিস্টার ওয়াকারুজ্জামানের অসামান্য অবদান রয়েছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। আবার বিতর্ক আছে যে হাসিনাকে অ্যারেস্ট কেন করলেন না, এগুলো নিয়ে অনেক পর্যালোচনা করা যায়, আমরা সেদিকে যাচ্ছি না। এবং হাসিনার প্রচন্ড ক্ষোভ ওয়াকারের উপর, যে বেইমানি করলো, গাদ্দারি করলো, বা আওয়ামী লীগের লোকজন ওয়াকারকে গাদ্দার বলে, তাহলে ওয়াকার তো আমাদের লোক, আমাদের জুলাইয়ের পক্ষের শক্তি, কিন্তু সে ওয়াকারের বিরুদ্ধে কেন আমাদের বলতে হয়, পিনাকি ইলিয়াসদের কেন বলতে হয়, কনক সরোয়ারদের কেন বলতে হয়, কারণটা কি? তো দর্শক, ইউনূসের সাথে ওয়াকারের কেন দ্বন্দ্ব হবে? দুইজনেই তো জুলাইয়ের পক্ষের। কারণ হচ্ছে ইউনূসেরও কিছু ভুল আছে, যে ওয়াকারের আশেপাশে যারা ছিল বা যারা আছে তাদের একটা বড় অংশ সরাসরি হাসিনার লেসপেন্সার বা হাসিনার নির্লজ্জ দালালি করতে করতেই তো এত দূর এসেছে, এত ঊর্ধ্বতন অফিসার হয়েছে, এরাই তো ওয়াকারের আশেপাশে। এখন সেক্ষেত্রে তাদেরকে বাঁচানো বা তাদেরকে কি করবে এই বিষয় নিয়ে ওয়াকার একটা ধোঁয়াশার মধ্যে ছিল। তবে ইউনূস এই বিষয়ে কোনো ক্লিয়ারেন্স দেননি। মানে ইউনূস যদি শুরুতে এভাবে একটা উদ্যোগ নিতেন যে মিস্টার ওয়াকার, আপনি অতীত যাই হোক, আপনি যারই আত্মীয় হন না কেন, আপনি জুলাইতে অভ্যুত্থানে ভূমিকা রেখেছেন, অতএব আপনি জুলাইয়ের পক্ষের শক্তি, আমরা দেশ গঠন করতে চাই আপনাকে নিয়ে, আর আপনার আশেপাশে যা ওগুলো নিয়ে চিন্তা করবেন না, আপনার পাশে আমি আছি, আপনাকে রক্ষা করবো আমি। মানে ওয়াকারের সমস্যা হচ্ছে ওয়াকারকে কে প্রোটেক্ট করবে, কে রক্ষা করবে ভারতের হাত থেকে, আশেপাশে থাকা আওয়ামী জেনারেলদের হাত থেকে, এটা নিয়ে ওয়াকারের চিন্তা ছিল। ওয়াকারের ভরসা ছিল না, যেহেতু ওয়াকার হাসিনার লোক ছিল, এখানে ওয়াকার সবসময় একটা নিরাপত্তাহীনতায় ভুগতো যে কি হবে, আমার চাকরি থাকবে কি থাকবে না, তারপরে আমি নিজে কিনা অ্যারেস্ট হই, এরকম একটা আতঙ্ক ছিল। এই আতঙ্ক থেকে মিস্টার ওয়াকারুজ্জামান তার আশেপাশে আওয়ামী অফিসারদের বাঁচাতে চেষ্টা করেছে নিজের নিরাপত্তার জন্য, এবং ইউনূসের প্যারালাল একটা ক্ষমতা কায়েম রাখার চেষ্টা করেছে যাতে ওয়াকার নিজে বাঁচতে পারে। এটা হতো না, ইউনূস বললেই হতো যে ওয়াকার তুমি কোনো চিন্তা করো না, তুমি আমাদের লোক, সবাই মিলে বলতো যে ওয়াকার আমরা কোনো পার্থক্য নেই, আমরা সবাই বিপ্লবের, অতীত বাদ, আমরা ওয়াকারকে পূর্ণ চাকরির মেয়াদ পূর্ণ করবো এবং তাকে প্রয়োজনে ফিল্ড মার্শাল বানাবো, অথবা অনেক বড় অফিসার হিসেবে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, কোনো দ্বন্দ্ব নাই। এ কথা বললে আর কোনো ঝামেলাই হতো না, কিন্তু যেভাবে হোক না কেন এটা হয়নি। তারপরে তার ফল আমরা কি দেখছি, ইউনূসের সাথে ওয়াকারের দ্বন্দ্ব, প্যারালাল পাওয়ার এক্সারসাইজ করার একটা কম্পিটিশন, এবং এর অংশ হিসাবে ওয়াকারের নিজের নিরাপত্তা রক্ষার নিশ্চয়তার অংশ হিসাবে যারা গুম খুনের সাথে জড়িত ছিল তাদের বিচার করতে ওয়াকার বাধা দিচ্ছেন, আয়নাঘর দেখতে দেন না, অনেকে সেফ এক্সিট দিয়েছেন, এরকম ঘটনা ঘটেছে। কারণ ওয়াকার মনে করেছে এদেরকে ধরতে পারলে তো এক পর্যায়ে এসে আমাকে ধরবে, এই একটা অনিশ্চয়তা থেকে এই ঘটনা ঘটিয়েছে। ইউনূসের সাথে ওয়াকারের দ্বন্দ্বের মূল কারণ ছিল এই যে কিছু সিনিয়র আর্মি অফিসারদের বিচার, তাদের সেফ এক্সিট, এইসব প্রশ্ন। এখন এগুলো ওয়াকার কেন ঠেকাতে ওই যে ওয়াকার তো তাদেরই সাঙ্গপাঙ্গ, একসাথে তো অতীতে আকাম করেছে, কিন্তু ওয়াকারের অতীতের আকাম ক্ষমা করে দিয়ে একদম ইউনূস যদি মেন স্ট্রিম করতো তাহলে এই ঝামেলাগুলো হতো না, যেভাবে হয়েছে। এই জন্য 14 মাস ধরে ওয়াকার চেষ্টা করেছে তার সেনা অফিসারদের যেন বিচার না হয় এটা ঠেকাতে। আয়নাঘর ঠেকাতে ব্যর্থ হয়েছে, আবার এই সেনা অফিসারদের বিচার ঠেকানোর নানান চেষ্টা করেছে। ওয়াকারের এই ইউনূসের সাথে দ্বন্দ্বের আরো কারণ আছে। জাতিসংঘ থেকেও ওয়াকারকে ভয় দেখানো হয়েছে যে আপনার নিজেরই বিচার হতে পারে। জাতিসংঘ ফোন দিলে ওয়াকার জাতিসংঘের সাথে যোগাযোগ করেছে যে আপনার তদন্ত প্রতিবেদন আমাদের সঙ্গে কি বলেছেন, জাতিসংঘ কথা বলে না, বলছে যে এটা সরকারকে বলে দিয়েছে। তো ওয়াকার নিজে প্রচন্ড আতঙ্কে ছিলেন। এই আতঙ্ক থেকেই এই ডিজিএফআই 5 মহাপরিচালক থেকে শুরু করে আরো অনেক সার্ভিং অফিসারদের বাঁচানোর চেষ্টা করেছেন, কারণ এটা নিজের নিরাপত্তার সাথে সম্পর্কিত। আর এটা নিয়ে ইউনূসের সাথে দ্বন্দ্ব অনেক সোফার ওয়াকার চেষ্টা করেছেন এবং কথা বলেছেন যে না, সেনা অফিসারদের যারা গুম খুনের সাথে জড়িত তাদের বিচার আমি করব।
পশ্চিমী দুনিয়া একেবারে দ্রুত আওয়ামী লীগের সপক্ষে এসে দাঁড়াচ্ছে, তার প্রমাণ আওয়ামী লীগ নেতা সাবির হোসেন চৌধুরীর ঢাকার গুলশানস্থিত বাসভবনে গিয়ে বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের হাই কমিশনের ভারপ্রাপ্ত টেসি জ্যাকবসন কয়েকদিন আগে। আর গতকাল ইউরোপের তিনটি দেশের রাষ্ট্রদূতরা বৈঠক করলেন সাবির হোসেন চৌধুরীর সঙ্গে। এ থেকে স্পষ্ট হচ্ছে যে আওয়ামী লীগের পক্ষে জনসমর্থন ক্রমশ বাড়ছে এবং সেই সঙ্গে বাড়ছে সমর্থন আন্তর্জাতিক মহলেও। এই পরিস্থিতিতে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার এর ব্যাপারটা এখন সময়ের অপেক্ষা মাত্র। এর ফলে সবচেয়ে ভেঙে পড়েছে বিএনপি। বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে দলের কার্যকরী সভাপতি তারেক রহমান নতুন করে অভিযোগ তুলেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে। শোনা যাচ্ছে দেশীয় ও আন্তর্জাতিক সমর্থন তার পক্ষে, মানে আওয়ামী লীগের পক্ষে ফিরে আসার ফলে Sheikh Hasina ও খুব তাড়াতাড়ি দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন। ভারত সরকারও চাইছে Sheikh Hasina দেশে ফিরে দলকে নেতৃত্ব দিন। দেশে ফিরলে তার নিরাপত্তার বিষয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তৈরি আছেন। এমন কথাও শোনা যাচ্ছে ইউনূস সরকারের পতনের বিষয়ে আমেরিকা যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই সবুজ সংকেত দিয়েছে। এই পুরো বিষয়টি নিয়ে আমাদের এখনকার আলোচনা। প্রিয় দর্শক, আজকে বাংলাদেশের রাজনীতির বর্তমান উত্তাল সময় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। বর্তমান রাজনৈতিক আবহ, আন্তর্জাতিক কূটনৈতিক তৎপরতা এবং দেশের ভবিষ্যৎ নেতৃত্ব সংকট নিয়ে দেশবাসী উদ্বিগ্ন। এসব ইস্যুর গভীরে ঢুকে বিশ্লেষণ করা দরকার। গত কিছুদিন ধরেই আমরা দেখছি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ রাজনীতিতে ব্যাপক কূটনৈতিক টানাপোড়েন শুরু হয়েছে। এই প্রেক্ষাপটে আওয়ামী লীগের শীর্ষ নেতা সাবের হোসেন চৌধুরীর ঢাকার গুলশানস্থিত বাসভবনে ইউরোপ ও আমেরিকার কূটনীতিকদের বৈঠক নিঃসন্দেহে রাজনৈতিক দলগুলির ও রাজনৈতিক বিশ্লেষকদের নজর কেড়েছে। যুক্তরাষ্ট্রের হাই কমিশনের ভারপ্রাপ্ত কর্মকর্তা ট্রেসি জ্যাকবসন কয়েকদিন আগে বৈঠক করেছেন। এরপর ইউরোপের তিন রাষ্ট্রদূতও তিনটি দেশে একদিন আগে বৈঠক করেছেন। আমাদের কাছে এমন খবরও আছে যে শুধু ঢাকায় সাবের হোসেন চৌধুরীর ওখানেই বৈঠক নয়, ভারতে থাকা আওয়ামী লীগ শীর্ষ নেতৃত্বের সঙ্গেও ভিডিও কলে কথা হয়েছে বিদেশি রাষ্ট্রদূতদের। এসব কি কাকতালীয় নাকি সুপরিকল্পিত? এ নিয়ে মাঠে ঘাটে সর্বত্র নানান আলোচনা শুরু হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন আন্তর্জাতিক মহলে আওয়ামী লীগের সমর্থন দ্রুত বাড়ছে। সম্প্রতি বিভিন্ন পর্যায়ে পশ্চিমা রাষ্ট্রদূতদের সঙ্গে আওয়ামী লীগের ঘন ঘন বৈঠক, নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে গোপন মহড়া ও আলোচনা সব মিলিয়ে সোচ্চার হয়ে উঠেছে আন্তর্জাতিক মহল। এর অনেকটাই গত বছর জুলাইতে যে ভুল তারা করেছেন, যে অন্যায় তারা করেছেন, সেই অন্যায় থেকে, ভুল থেকে বেরিয়ে আসার চেষ্টাও। যুক্তরাষ্ট্র সমেত পশ্চিমা বিশ্ব আওয়ামী লীগের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি যে দ্রুত বদলাচ্ছে, অন্তত সাম্প্রতিক ঘটনা প্রবাহ তার সুস্পষ্ট ইঙ্গিত বহন করে। আওয়ামী লীগের ওপর থেকে পশ্চিমা বিশ্ব নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে যে যাচ্ছে সেটা এখন আর গোপন নয়। কদিন আগে ইউনাইটেড নেশনস পর্যন্ত প্রকাশ্যে বিবৃতি দিয়েছে যে আওয়ামী লীগকে নিয়ে ভোট করতে হবে, আর সেটা করতে গেলে নির্বাচন ঘোষণার আগেই দলের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হয়। আর এই প্রত্যাহারের চাপ এড়াতে ইউনূস সরকার দোহাই দিচ্ছে অপরাধ ট্রাইব্যুনালে Sheikh Hasina এবং আওয়ামী লীগের নেতাদের বিচারের রায় বেরোনোর পর তারপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রশ্নটি দেখা যাবে। তাড়াতাড়ি যাতে বিচার সম্পন্ন হয় সেটার জন্য দুজোর তদবির শুরু করে দিয়েছে সরকার। এমনও শোনা যাচ্ছে শুনানি সম্পূর্ণ হওয়ার আগেই রায় লেখার কাজ শুরু হয়ে গেছে তো বটেই, সেই রায় লেখার কাজ শেষের দিকে। নিশ্চিতভাবেই সরকার ও সরকারের সঙ্গে থাকা দলগুলোর পক্ষ থেকে Sheikh Hasina এবং অন্য বড় নেতাদের দোষী সাব্যস্ত করে শাস্তি প্রদান করার সম্ভাবনা সবচেয়ে বেশি। কিন্তু সমস্যা হলো দল হিসেবে আওয়ামী লীগকে কোনো শাস্তি দেওয়া যাবে না। তার ফলে নিষেধাজ্ঞা তুলতে বাধ্য হবে নির্বাচন কমিশন দলের উপর থেকে। সে না হয় হলো, কিন্তু Sheikh Hasina সমেত অন্য শাস্তিপ্রাপ্ত নেতারা তারা কি করবেন তেমন পরিস্থিতি এলে? তারা কি শাস্তির ঝুঁকি মাথায় নিয়ে দেশে ফিরবে? আসবো সে প্রসঙ্গে, তবে তার আগে বলি, আওয়ামী লীগের নির্বাচনী ময়দানে ফিরে আসার নিশ্চিত সম্ভাবনা দেখে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ভিত কিভাবে কেঁপে উঠেছে। দলগুলোর মধ্যে বিএনপির কথাই বলি, বিএনপি সবচেয়ে বড় মনস্তাত্ত্বিক চাপে পড়ে গেছে। কারণ এতদিন ধরে দেশের ভিতরে বাইরে বিএনপির বড় ভরসা ছিল পশ্চিমা সমর্থন, বিশেষ করে আমেরিকার সমর্থন। ট্রেসি জ্যাকবসন ঢাকায় বসে মির্জা ফখরুলদের সঙ্গে বৈঠক করেই শুধু ক্ষান্ত থাকেননি, লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গেও বৈঠক করেছেন। আমেরিকার প্রেসক্রিপশনে মোহাম্মদ ইউনূস গিয়ে মিটিং করেছেন তারেকের সঙ্গে। তারেক প্রধানমন্ত্রী, ইউনূস রাষ্ট্রপতি, একেবারে অনেকটাই ঠিক হয়ে গিয়েছিল। সেই হিসাব ভেস্তে গেছে ডাকসু জাকসু নির্বাচনের ফলে, এবং আরো বিশেষ করে আওয়ামী লীগের ময়দানে নামার জন্য।
এতদিন আওয়ামী লীগ নিয়ে নানান খেলা খেলছিল বিএনপি, এক এক সময় এক এক রকম কথা। কিরকম? বিএনপির আওয়ামী লীগ সংক্রান্ত অবস্থানের পরিবর্তন বিষয়ে কয়েকটি কথা বলি। একটা বিশ্লেষণে অনুযায়ী বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং নির্বাচনে অংশগ্রহণ নিয়ে বিভিন্ন সময়ে বিএনপি নেতৃত্ব ভিন্ন ভিন্ন অবস্থান গ্রহণ করেছে। এই পরিবর্তনের পেছনে রয়েছে তাদের রাজনৈতিক বাস্তবতার পরিবর্তন এবং কৌশলগত বিবেচনা। বিএনপির প্রাথমিক অবস্থান সেরকম ছিল 2024 সালের আগস্ট থেকে সেপ্টেম্বর পর্যন্ত বিএনপি স্পষ্টভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিরোধিতা করে আসছিল এবং তার জন্য দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর 2024 সালের সেপ্টেম্বরে স্পষ্টভাবে জানিয়েছিলেন, Sheikh Hasina ও আওয়ামী লীগের মতো আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার রাজনীতিতে বিশ্বাস করি না। আমরা চাই আওয়ামী লীগ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুক এবং আমরা নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে তাদের পরাজিত করব। আবার এই কথার ভিত্তিতেই আপনাদের হয়তো মনে থাকতে পারে, সেই সময়ে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছিলেন, না, বিএনপি একটা বড় দল, বিএনপি যখন চাইছে আওয়ামী লীগকে নির্বাচনে প্রক্রিয়ায় তারা অংশ নেবে, তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো প্রস্তাব আমাদের কাছে নেই। কিন্তু সেটাই পরে হয়েছিল। যাই হোক, এরপরে দেখুন তারও আগে 2023 সালের ফেব্রুয়ারিতেও মির্জা ফখরুল একই অবস্থান নিয়ে বলেছিলেন, আওয়ামী লীগ নির্বাচিত হলেও আপত্তি নেই, কিন্তু তাদের জনগণের ভোটে জিতে আসতে হবে। কিন্তু 2025 সালের জানুয়ারি ফেব্রুয়ারি থেকে বিএনপির অবস্থানে পরিবর্তন লক্ষ্য করা গেল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসি বাংলাকে দেয়া একান্ত সাক্ষাৎকারে জানান, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারটা পুরোপুরি জনগণের ব্যাপার। জনগণ যদি চায় যে তারা কোনো দলকে নিষিদ্ধ করবে, তাহলে তারা করতেই পারে, সেটা ভোটের মাধ্যমে জানা যাবে।
দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণভাবে দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা বিষয়টি বুঝতে পারছেন। যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের news channel 81 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।